নাগরিকত্ব আইনে সংশোধনী কেন্দ্রের কি ছিল আর কি হলো দেখে নিন এক ঝলকে। নাগরিকত্ব আইনে বড় ছাড় কেন্দ্রের। 2024 সালের আগে যারা এই দেশে এসেছেন তারাও পাবেন দেশের নাগরিকত্ব। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান সকলের জন্যই এবার নতুন নিয়ম দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এই গেজেট বিজ্ঞপ্তি প্রকাশের কয়েকদিন পরেই এই নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে বিহারের পর যে পশ্চিমবঙ্গেই পরবর্তী ভোটার সমীক্ষা হতে চলেছে তা এখন সম্পূর্ণভাবে নিশ্চিত। তাই ভোটার সমীক্ষার আগেই কি দেশের নাগরিকত্ব পাবেন শরণার্থী মানুষেরা? কি জানাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক? পশ্চিমবঙ্গ ভোটার সমীক্ষা এবং নাগরিকত্ব নিয়ে A to Z বিস্তারিত জানার জন্য অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এরকমই নিত্য নতুন সরকারি আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে সবার আগে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আপনার ফোনেই পৌঁছবে। দেশের নাগরিকত্বে বিরাট পরিবর্তন, নাগরিকত্ব আইনে সংশোধনী করল কেন্দ্র। 10 বছর বাড়ল কিসের সময়সীমা, কি ছিল আর কি হলো দেখে নিন এই ভিডিও থেকে। পূর্বে সময়সীমা ছিল 2014 সালের 31শে ডিসেম্বর, এইবার সেই সময়সীমা বাড়ানো হলো 10 বছর, অর্থাৎ নতুন নিয়মে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে। এর মধ্যে যে সমস্ত অমুসলিম শরণার্থী ভারতে এসেছেন তারা পাবেন নাগরিকত্ব। ধর্মীয় কারণে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যেসব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ভারতে আশ্রয় নিয়েছেন তাদের সবাইকেই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অধীনে আবেদন করার সুযোগ করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আর সরাসরি নাগরিকত্বের জন্য এই সুযোগ থাকবে তাদের কাছে। আগে কি ছিল? প্রসঙ্গত 2019 সালে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করিয়েছিল কেন্দ্র। সেখানেই বলা হয়েছিল 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত উপরে উল্লেখিত যারা এই দেশে ধর্মীয় কারণে এসেছেন তারা ভারতের নাগরিকত্ব পাবেন। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের সংখ্যালঘু নাগরিকদের জন্য এই সংশোধনী আইন আনা হয়েছে। আবেদনের আগে ভারতে বসবাসকারী একটি বিশেষ শর্তও তাদের পূরণ করতে হবে বলে জানানো হয়েছিল। সেই শর্তটি হলো, আবেদনের সময় দেখাতে হবে তিনি গত 1 বছর ধরে ভারতে ছিলেন। এছাড়াও দেখাতে হবে শেষ 14 বছরের মধ্যে 11 বছর তিনি ভারতে থেকেছেন। তবে অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হয়েছিল এই আইনের নিরিখে নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে।
কি বলছেন শমীক ভট্টাচার্য ও শশী পাঁজা? কেন্দ্রের এই সিদ্ধান্তের প্রশংসা করে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, এই আইনের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক অসাধ্য সাধন করলেন। ওপার বাংলার যারা ঘোষ, বোস, ঢোল, মাতুয়া, রাজবংশী, চাকমা, জয়সওয়াল রয়েছেন, তারা আমাদের ভাই, তাদের শরীরে আমাদেরই রক্ত, আমরা তা অস্বীকার করতে পারি না। তবে গোড়া থেকেই তৃণমূল এর বিরুদ্ধে। এই ঘোষণার পরেও তৃণমূল তার সিদ্ধান্তে অনড়। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সংবাদ মাধ্যমকে বলেন, আমরা শুরু থেকেই CAA কে সমর্থন করি না। CAA এর পরেই NRC করা হবে, যার ফলে বাংলা থেকে বিপুল পরিমাণে মানুষকে বিতাড়িত করতে পারে কেন্দ্রীয় সরকার। 2024 সালের মধ্যে যারা এই দেশে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে তো? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গেজেট বিজ্ঞপ্তি প্রকাশের দিন কয়েক পরেই বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে এই প্রশ্নই তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি এই আশ্বাসও দিলেন, কারো নাগরিকত্ব তিনি কাটতে দেবেন না। পাশাপাশি কটাক্ষ করে এও জানালেন যে ভোটের আগেই কেন্দ্রের বিজেপি সরকার ক্যা ক্যা CAA সংশোধনী নাগরিকত্ব আইন শুরু করে। 2025 সালে পশ্চিমবঙ্গ এবং অসমে ভোট রয়েছে। তার আগে কেন্দ্রীয় সরকার 1 সেপ্টেম্বর একটি গেজেট প্রকাশ করে জানিয়েছে, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের মর্যাদা দেওয়া হবে। এই নিয়েই বৃহস্পতিবার বিধানসভায় প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার অপমান এবং ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার বিষয়টি আলোচনা আগে থেকেই চলছিল বিধানসভায়। সেই আলোচনায় মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে প্রশ্ন করে বললেন, 2024 সাল পর্যন্ত যারা এসেছেন তাদের রেশন, নাগরিকত্ব, সাংবিধানিক অধিকার দেবেন তো? তারপরেই তিনি আশ্বাস দিয়ে বলেন, আমরা কারো নাগরিক অধিকার কাটতে দেব না। তিনি ঠারে ঠারে এও বোঝাতে চাইলেন যে ভোটকে পাখির চোখ করেই এই পদক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার। তার কথায়, ভোট এলেই ওরা ক্যা ক্যা করে বেড়ায়। কেন্দ্র যে নির্দেশনামা দিয়েছে তার নিহিত অর্থ 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যে সমস্ত হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরায় পালিয়ে এসেছেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাক বা না থাক, যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়েও যায়, তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। বিজ্ঞপ্তির সাব সেকশন ইতে কেন্দ্র জানিয়েছে, ধর্মীয় অত্যাচারের শিকার বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালি শরণার্থীদের মর্যাদা দেওয়া হবে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে না। পশ্চিমবঙ্গ এবং অসমের হিন্দু জনগণের একটা বড় অংশের মধ্যে পুশ ব্যাক আতঙ্ক কাজ করছিল, মনে করা হচ্ছে তা দূর করতেই চাইল কেন্দ্রীয় সরকার। আর সেই নিয়েই প্রশ্ন তুললেন মমতা। তিনি সংশয় প্রকাশ করে জানালেন, এরকম আদৌ হবে তো?
যদি সত্যি সত্যি কেন্দ্রীয় সরকার এই পদক্ষেপ গ্রহণ করে থাকে, তাহলে বাংলাদেশ থেকে আসা হিন্দু বা অন্য ধর্মের শরণার্থীদের কোনো রকম সমস্যা হবে না এবং ভোটের ক্ষেত্রেও তাদের সমস্যা হবে না বলেই আশা করা হচ্ছে, কারণ তাদেরকে নাগরিকের প্রমাণপত্র করিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। তার কথায়, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথায়, যারা ক্যা ক্যা করে চিৎকার করে কাউকে নাগরিকত্ব দেয়নি, ডাবল স্ট্যান্ডার্ড গেম। তারপরেই তিনি প্রশ্ন করেন, কোচবিহারের রাজবংশী ভাই কেন হেনস্থার শিকার হলেন? কেন মাতুয়া সম্প্রদায়ের মানুষজনের উপর অত্যাচার করা হলো? কিছুদিন আগেই দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে nrc নোটিশ পাঠিয়েছিল অসমের বিজেপি সরকার। তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম নথি তুলে জানান, 1966 সালের প্রথম ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়েছিল উত্তমের। এরপরে কোচবিহারের আরও একজনকে nrc নোটিশ পাঠানো হয়েছিল, তার নাম নিশিকান্ত দাস। এই প্রসঙ্গে মমতা অভিযোগ করেন, জাতীয় নাগরিক পঞ্জি বা nrc চালু করতে চাইছে কেন্দ্রীয় বিজেপি সরকার। এই নিয়ে বৃহস্পতিবার আবার বিধানসভায় কটাক্ষ করেন মমতা। অন্যদিকে মহারাষ্ট্রের এক মাতুয়া পরিবার হেনস্থার মুখে পড়েছিল বলে অভিযোগ। রাজ্যের শাসক দল অভিযোগ করে, হেনস্থার মুখে যারা পড়েছেন তারা মাতুয়া। তাদের কাছে বৈধ পরিচয়পত্র ছাড়া কেন্দ্রীয় মন্ত্রী তথা মাতুয়া সংঘাধিপতি শান্তনু ঠাকুরের সই করা কার্ডও রয়েছে। তারপরেও তারা মহারাষ্ট্রের পুনেতে পুলিশের হেনস্থার মুখে পড়েছেন। এই প্রসঙ্গে বৃহস্পতিবার উঠে এসেছে মুখ্যমন্ত্রীর ভাষণে। তিনি জানান, বাংলা ভাষীদের অপমান করছে বিজেপি। তিনি তার সরকার কোনো ভাষার বিরোধী নন। তিনি বিজেপির উদ্দেশ্যে বলেন, বাংলাকে অসম্মান করছেন কেন? এরা বাংলা জানে না, বাংলার আন্দোলন জানে না, বাংলা জাতীয় সঙ্গীত তৈরি করেছে। স্বাধীনতা আন্দোলনের সময় এদের জন্ম হয়নি, এরা ইংরেজদের দালালি করছিল, এরা বাংলার কিছুই জানে না। মোট কথা, বিধানসভায় কেন্দ্রকে নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ কটাক্ষ ধেয়ে এসেছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। এর মূল কারণ জাতীয় নাগরিক পঞ্জি বা nrc এবং caa। নতুন করে caa এর সংশোধন বাংলাদেশি এবং অন্যান্য দেশ থেকে আসা হিন্দু বা অন্য ধর্মের মানুষদের জন্য উপকার হিসাবে মনে করা হতে পারে। এর পিছনে সত্যিই কি কোনো রাজনৈতিক কূটনীতি রয়েছে? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এর পাশাপাশি এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আপনার আশেপাশে থাকা সকলের মধ্যে শেয়ার করে দিন, যার ফলে তারাও এই বিষয়ে জানতে পারেন।